সাতাশে আগস্ট দু থেকে আমেরিকা বেশিরভাগ ভারতীয় পণ্যের ওপর পঞ্চাশ পার্সেন্ট শুল্ক আরোপ করেছে। আগে এই শুল্ক ছিল পঁচিশ পার্সেন্ট। আমেরিকা হঠাৎ কেন ভারতীয় পণ্যের ওপর এই অতিরিক্ত পঁচিশ পার্সেন্ট শুল্ক আরোপ করল, তার পাঁচটি মূল কারণ হল: এক, India's trade relations with Russia, অর্থাৎ রাশিয়ার সাথে ভারতের বাণিজ্য সম্পর্ক। এই কারণটি সবচেয়ে তাৎক্ষণিক এবং প্রধান কারণ হিসেবে উল্লেখ করা হয়েছে। মার্কিন কর্মকর্তারা বারবার ভারতের রাশিয়ান অপরিশোধিত তেল এবং প্রতিরক্ষা সরঞ্জাম আমদানির বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছে। তাদের মতে, এই বাণিজ্য পরোক্ষভাবে ইউক্রেনের বিরুদ্ধে রাশিয়ার যুদ্ধকে অর্থায়ন করছে, যা আমেরিকার জাতীয় নিরাপত্তা এবং পররাষ্ট্র নীতির জন্য হুমকি। এই কারণেই অতিরিক্ত পঁচিশ পার্সেন্ট শুল্ককে দণ্ডমূলক হিসেবে আরোপ করা হয়েছে। দুই, ইন্ডিয়াস হাই ইম্পোর্ট ট্যারিফস বা ভারতের উচ্চ আমদানি শুল্ক। ডোনাল্ড ট্রাম্প প্রশাসন ভারতকে ট্যারিফ কিং বলে অভিহিত করেছে, কারণ আমেরিকা থেকে আমদানিকৃত বিভিন্ন পণ্যের, যেমন কৃষিপণ্য, চিকিৎসা সরঞ্জাম, মোটরসাইকেল ইত্যাদির ওপর ভারত উচ্চ হারে শুল্ক আরোপ করে। মার্কিন যুক্তরাষ্ট্রের দীর্ঘদিনের অভিযোগ ছিল যে ভারত আমেরিকান সংস্থাগুলোকে তার বাজারে ন্যায্য এবং যুক্তিসঙ্গত প্রবেশাধিকার দিচ্ছে না। এই বাণিজ্য অসামঞ্জস্য দূর করার জন্য চাপ সৃষ্টি করতে এই উচ্চ শুল্ক একটি হাতিয়ার হিসেবে ব্যবহৃত হয়েছে। তিন, Failure of bilateral trade agreement, অর্থাৎ দ্বিপাক্ষিক বাণিজ্য চুক্তির ব্যর্থতা। ভারত এবং মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে একটি দ্বিপাক্ষিক বাণিজ্য চুক্তি নিয়ে আলোচনা চলছে। মার্কিন যুক্তরাষ্ট্র ভারতের কৃষি, দুগ্ধজাত পণ্য এবং অন্যান্য খাতে আরও বেশি প্রবেশাধিকার চাইছিল, কিন্তু ভারত তার কৃষক এবং ক্ষুদ্র শিল্পের স্বার্থ রক্ষার জন্য এই দাবিগুলো মানতে রাজি ছিল না। আলোচনা ব্যর্থ হওয়ায় এবং ভারত তার অবস্থানে অনড় থাকায় মার্কিন যুক্তরাষ্ট্র এই অতিরিক্ত পঁচিশ পার্সেন্ট শুল্ক আরোপের কঠোর পদক্ষেপ নেয়। চার, স্ট্র্যাটেজিক অ্যান্ড জিওপলিটিক্যাল প্রেশার, অর্থাৎ কৌশলগত এবং ভূ রাজনৈতিক চাপ। এই শুল্ক শুধুমাত্র একটি বাণিজ্য বিরোধ নয়, এটি একটি ভূ রাজনৈতিক চাপেরও অংশ। ব্রিক্স গোষ্ঠীতে ভারতের সক্রিয় ভূমিকা এবং ডলারের বিপরীতে বিকল্প মুদ্রা ব্যবস্থা তৈরির প্রচেষ্টা নিয়ে আমেরিকার মধ্যে অস্বস্তি রয়েছে। রাশিয়া চীন অক্ষের বিরুদ্ধে ভারতকে নিজেদের দিকে টানতে এবং ভারতের স্বাধীন পররাষ্ট্রনীতিকে প্রভাবিত করার জন্য এই অর্থনৈতিক চাপ তৈরি করা হয়েছে বলে মনে করা হয়। পাঁচ, Intellectual property rights and digital trade policies, অর্থাৎ মেধাস্বত্ব অধিকার এবং ডিজিটাল বাণিজ্য নীতি। আমেরিকান প্রযুক্তি সংস্থাগুলো ভারতের ডেটা নীতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছিল, যা তাদের মতে বৈষম্যমূলক। আইপিআর আইন প্রয়োগে দুর্বলতা এবং ডিজিটাল করের মতো বিষয়গুলো এই বাণিজ্য উত্তেজনার অন্যতম কারণ, যা সামগ্রিকভাবে এই কঠোর শুল্ক আরোপের সিদ্ধান্তে প্রভাব ফেলেছে।